আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চুল পড়া প্রতিরোধে আপনারা কি করতে পারেন। অনেকেই জানতে চেয়েছেন যে ম্যাডাম চুল পড়ে, প্রতিদিন অনেক বেশি চুল পড়ে, তো আমরা কি করতে পারি, চুল কেন পড়ে এবং কি করবেন না, এই বিষয় নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে আপনারা গোসল করার পর চুলটা কি করবে, আলতোভাবে মুছবেন। আপনারা কিন্তু টাওয়াল দিয়ে পেঁচিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু খুব বেশি ভালো কাজ করবে। গামছা দিয়ে যারা চুলে বাড়ি দেয় বা হচ্ছে চুলটা অনেক বেশি শক্ত করে মুছে তাদের কিন্তু চুল অনেক বেশি পড়ে। নাম্বার টু, দেখা যায় যে অনেকেই চুলটা বেশি শক্ত করে বাঁধে, এটা কিন্তু করা যাবে না। চুলটা আলতোভাবে একটু লুজ করে বাঁধতে হবে। নাম্বার থ্রি, আপনারা দেখা যায় কি শ্যাম্পু করার পর অনেকেই কন্ডিশনার ইউজ করেন না, আবার অনেকে দেখা যায় প্রতিদিন শ্যাম্পু করেন, এটা কিন্তু করা উচিত না। প্রতিদিন কিন্তু চুলের জন্য শ্যাম্পু করা ভালো না। তো আপনারা যদি সপ্তাহে তিন দিন শ্যাম্পু করেন তাহলে শ্যাম্পু করার পর অবশ্যই কন্ডিশনার ব্যবহার করবেন, তাহলে কিন্তু এটা চুলের জন্য খুবই ভালো। নাম্বার চার, দেখা যায় যে কারো কারো হরমোনের প্রবলেম থাকে, থাইরয়েডের প্রবলেম থাকে, জিঙ্কের অভাব থাকে, এইসব কারণেও কিন্তু অনেকের বেশি চুল পড়ে থাকে। তো এই ধরনের যদি প্রবলেম হয় তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ডাক্তার যদি না দেখান তাহলে কিন্তু এই প্রবলেমটা আস্তে আস্তে বেড়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তাড়াতাড়ি ডাক্তার দেখাতে হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা সাপ্লিমেন্টারি হিসাবে কিন্তু বায়োটিন খেতে পারেন। নাম্বার ফাইভ, সেটা হচ্ছে লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে আপনারা কি করবেন, চুলটা ভেজা চুল কখনো আঁচড়াবেন না, চুলটা হালকা একটু শুকানোর পর চুলটা আঁচড়াবেন, সেটা কোকড়া হোক আর স্ট্রেট হোক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।